রাগাদান হাইসু শি'তুমা, জান্নাতের যেখান থেকে মন চায় আহার করো, খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, তাকরাবা তাকরাবা দ্বিবচন, যেহেতু দুইজন ছিল স্বামী এবং স্ত্রী, ওয়ালা তাকরাবা, তোমরা দুইজনে নিকটবর্তী হইও না, কাছেও যাইও না, এই বৃক্ষের কাছেও যাইও না। ফাতাকুনা মিনাজ জালিমিন, গেলেই তোমরা জালেম হয়ে যাবা। কোন গাছ? কোরআনুল কারীমের কোন জায়গায় আয়াতের মাধ্যমে অকাট্য দলিল প্রমাণাদির মাধ্যমে কোন গাছকে নির্দিষ্ট করা হয়নি, কিন্তু কোন কোন মুফাসসিরিনে কেরাম তিনটি গাছের কথা বলেছেন। কেউ কেউ বলেছেন গমের গাছ, কেউ কেউ বলেছেন আঞ্জির ফলের গাছ, আঙ্গুর ফলের গাছ। এই জাতীয় গাছের বৃক্ষের কাছে না, কাছে যাওয়ার থেকে উদ্দেশ্য হচ্ছে ফল ভক্ষণ করিও না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে রগাদান এমন আহার জাতীয় বস্তুকে বলা হয় যে বস্তুকে উপার্জন করার জন্য কোনো কষ্ট ক্লেশ করতে হয় না, কোনো পরিশ্রম করতে হয় না। এগুলো এমন নিয়ামত যে নিয়ামত কখনো হ্রাস পায় না, কমে যায় না, এগুলো নিঃশেষিত হয় না, শেষও হয় না। আদম হাওয়াকে বলা হলো তোমরা জান্নাতের যেখান থেকে মন চায় তোমরা খাও দাও ফুর্তি করো। এমন নিয়ামত তোমাদেরকে দেওয়া হলো যে নিয়ামত কোনো হ্রাস পাবে না, শেষও হবে না, হ্রাস যে পাবে শেষ যে হবে এই চিন্তাও তোমাদের করতে হবে না। খাওয়া দাওয়া ফুর্তি করো, এতটুকু বলা হলো আদম হাওয়াকে। তা আল্লাহ কি বলতেছেন? وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى। আমি সমস্ত ফেরেশতাগুলোকে বললাম উসজুদু লিআদম, তোমরা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতা সেজদায় অবনত হয়ে গেল, সেজদা করলো। ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস ব্যতীত। আবা অস্বীকার করলো, আবা অস্বীকার করলো সেজদা করতে। ইবলিস যখন সেজদা করলো না আদমকে, আল্লাহ আদমকে ইবলিসকে জিজ্ঞাসা করলো, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, সূরা আরাফ থেকে বলতেছি। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, হে ইবলিস, তোমাকে কিসে বারণ করলো, কিসে মানা করলো আদমকে সেজদা করতে? ইবলিস চমৎকার উত্তর দিয়েছে, ক্বালা আনা খায়রুম মিনহু, ইবলিস বলল, হে আল্লাহ, আমি তার থেকে উত্তম। যুক্তি কি? খলাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আগুনের স্বভাব ঊর্ধ্বগামী। ওয়া খলাকতাহু মিন তিন, তাকে সৃষ্টি করা হয়েছে মাটির থেকে, মাটির স্বভাব নিম্নগামী। আমি ঊর্ধ্বগামী জিনিস হয়ে আমি কেমনি আমি নিম্নগামী জিনিসকে আমি সেজদা করব? ইবলিস যুক্তি দায়ের করলো, আল্লাহর কাছে যুক্তি খাড়া করলো। আল্লাহর কাছে যুক্তির কোনো মুক্তি আছে? আল্লাহর অর্ডার তোমাকে ফলো করতে হবে। আল্লাহ বলল, ক্বালা ফাখরুজ মিনহা, তুই এখান থেকে বাহির হয়ে যা, জান্নাত থেকে বাহির হয়ে যা। ফাইন্নাকা রাজিম, নিশ্চয় তুই অভিশপ্ত। আল্লাহ কি বলতেছে? ফাকুল্লা ইয়া আদামু ইন্না হাযা আদুব্বুল লাকা ওয়া লিযাওজিকা। আল্লাহ আদম ও হাওয়াকে জান্নাতে থাকার নির্দেশ দিয়ে আল্লাহ কিছু উপদেশ দিয়ে দিলেন সঙ্গে সঙ্গে। আমি বললাম, হে আদম, ইন্না হাযা আদুব্বুল লাকা ওয়া লিযাওজিকা, নিশ্চয় এই যে শয়তান তোমার দুশমন, তোমার স্ত্রীর দুশমন। ফালা ইউখরিজান্নাকুমা, সুতরাং সে যেন তোমাদের দুইজনকে বাহির করে না দেয় মিনাল জান্নাতি, জান্নাত থেকে। ফাতাশকা, তাহলে তোমরা কষ্টে পতিত হবা। জান্নাতে কোনো পরিশ্রম করতে হয় না, কোনো ক্লান্তি হতে হয় না, কোনো চিন্তা ভাবনাও করতে হয় না, যা মন চাবে তাই খাবা, শুধু পরিকল্পনা কল্পনা করবা। আকাশ থেকে একটা পাখি উড়ে যাচ্ছে, আমি এই পাখিটা যদি পাইতাম খাইতাম, সঙ্গে সঙ্গে গোশত আকারে রান্না হয়ে যেমনই মন চাবে তেমন রান্না হয়ে আপনার তো জান্নাত দস্তরখানে চলে আসবে। আপনি সেগুলো ভক্ষণ করবেন, হাড্ডিগুলো চাবাইয়া চাবাইয়া জান্নাতি দস্তরখানা রাখবেন, দাঁড়িয়ে রাখবেন। আপনার খাওয়ার শেষে আবার হাড্ডিগুলো পাখি হয়ে উড়ে চলে যাবে।
সুবহানাল্লাহ।
এটার নাম জান্নাত। এই জান্নাতে থাকবা। এই শয়তান তোমারও দুশমন, তোমার স্ত্রীরও দুশমন। খবরদার তোমাদের দুইজনকে যেন জান্নাত থেকে বাহির করে না দেয়, বাহির করলে তোমরা কষ্ট পতিত হওয়া। আল্লাহ উপদেশ দিলেন আদম হাওয়াকে। আর কি উপদেশ দিলেন? ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তারা, এই জান্নাতের মধ্যে তোমরা কখনো ক্ষুধার্ত হবে না, ওয়ালা তারা, বস্ত্রহীন হবে না। আর কি, ওয়ান্নাকা লা তাজমাউ ফিহা ওয়ালা তাদহা, এই জান্নাতে তোমরা কোনো পিপাসিত হবে না এবং তোমাদের রৌদ্রেও কষ্ট করতে হবে না। এবং জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন আমাদের জন্য, পিপাসিত পিপাসিত আমরা হব না। আল্লাহ আদমকে বলে, আদম, এই জান্নাত পিপাসিত তোমরা হবে না এবং তোমাদেরকে রৌদ্রও করতে হবে না, রোদ লাগবে, শরীর ঘেমে যাবে, ক্লান্তি আসবে, এমনটি নয়। খবরদার, এই জান্নাত থেকে তোমাদেরকে বাহির করে না দেয় শয়তান। শয়তান তোমার এবং তোমার স্ত্রীর দুশ্মন। আল্লাহ এগুলো উপদেশ দিয়ে বললেন, জান্নাতে থাকো, বসবাস করো, খাওয়া দাওয়া ফুর্তি করো। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান, এবার শয়তান আদমকে কুমন্ত্রণা দিল, প্ররোচনা দিল। দেখেন কত সুন্দর কথা শয়তান বলতেছে। ক্বালা ইয়া আদম, এই ক্বালার ফাইল আদম, শয়তান ইবলিস, ইয়া আদম, হে আদম, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি, আমি কি তোমাকে বলে দেব অনন্তকাল বসবাসের নিচে বৃক্ষের কথা, ওয়া মুলকিল লা ইয়াবলা, এবং অবিনশ্বর রাজত্বের কথা। অর্থাৎ এমন একটা গাছের নিচে যাবা, তার ফল ভক্ষণ করবা, সেই গাছের ফল ভক্ষণ করলে তুমি চিরকাল জান্নাতে থাকবা, তুমি সেখানে রাজত্ব করবা। আমি তোমাকে বলে দেব, ফাআকালা মিনহা ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, আদম হাওয়াকে বলে দিল শয়তান, এই কুমন্ত্রণা দিয়ে দিল, এই জাদু অন্তরে ঢুকাই দিয়ে দিল। শোনার পরে দিয়ে ফাকালা মিনহা, ফাকালা তাসনিয়ার সিগা, স্বামী এবং স্ত্রী দুইজনেই ওই গাছের ফল খেয়ে ফেললো। খাওয়ার সঙ্গে সঙ্গে ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, গোপন অঙ্গ প্রকাশ হয়ে গেল। তার মানে কি, শরীর থেকে কাপড় চোপড় খুলে গেল, আপনা আপনি ঝরঝর করে খুলে গেল, লজ্জা স্থান দেখা যাইতেছে। মুসিবতের বিষয়, লজ্জার বিষয়। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, ওই জান্নাতের গাছের পাতা দিয়ে ইজ্জত ঢাকাতে শুরু করলো, লজ্জা স্থান ঢাকলো। ওয়াতাফিকা ইয়াখসিফানি, দুইজনে স্বামী স্ত্রী আদম হাওয়া জান্নাতের গাছের পাতা দিয়ে লজ্জার স্থানকে ঢাকলো। ওয়াসা আদামু রাব্বাহু ফাগাওয়া, আদম তার রবের হুকুম অমান্য করলো।
ফাগাওয়া পথভ্রষ্ট হয়ে গেল, পথভ্রান্ত হয়ে গেল। সুম্মা ইজতাবাহু রাব্বুহু, অতঃপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদমকে মনোনীত করলেন। ফাতাবা আলাইহি, তার প্রতি মনোযোগী হলেন। ওয়া হাদা, এবং তাকে সুপথে আনায়ন করলেন। ক্বালা হাবিতা মিনহা, আল্লাহ বলেন ইহবিতা, তাসনিয়ার সিগা, ইহবিতা মিনহা জামিআন, তোমরা দুইজনে একসঙ্গে এখান থেকে বাহির হয়ে যাও, স্বামী স্ত্রী দুইজনে একসঙ্গে জান্নাত থেকে বাহির হয়ে যাও। বাদুকুম লিবাদিন আদু, তোমরা একে অপরের শত্রু। হাওয়া তুমি আদমের শত্রু, আদম তুমি হাওয়ার শত্রু, যাও তোমরা এখান থেকে বাইর হয়ে যাও, তোমাদের এখানে থাকার অধিকার নেই। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতঃপর আমার পক্ষ থেকে যখন তোমাদের কাছে হেদায়েত যাবে, ফামানিত্তাবা হুদায়া, যে আমার হেদায়েতকে গ্রহণ করবে, ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, সে কখনো পথভ্রষ্ট হবে না এবং কষ্ট পতিত হবে না। হযরত আদম পয়গম্বর এই ভুলটা করার পরে দিয়ে আসলে আল্লাহ পাকের কুদরত বড় মুশকিল, বোঝা বড় মুশকিল। আদম হাওয়া যে জান্নাতে বসবাস করত, এই দুনিয়াতে মানুষের বংশ বিস্তার হতো না, হতো মানুষের বংশ বিস্তার হতো না। এটা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের খেল বোঝা বড় মুশকিল। আল্লাহ এই ওসিলায় জান্নাত থেকে দুনিয়াতে নিয়ে আসবে, মানুষের বংশ বিস্তার করবে, আল্লাহ পাকের কুদরত এটা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম হাওয়াকে এই ভুলের মধ্যে পতিত হওয়ার পরে দিয়ে আল্লাহ কিছু বাক্য, কিছু কথা, কিছু কালেমা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম হাওয়াকে শিখাই দিয়েছেন। সেই কথাটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাত। কালিমুন এক বচন মানে কথা, কালিমাত মানে বহু কথা। আল্লাহ আদমকে অনেক কথা শিক্ষা দিয়েছেন। ফাতাবা আলাইহি, আদম তওবা করেছেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কি কথা আল্লাহ শিক্ষা দিয়েছেন? আল্লাহ সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেছেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রত্যেক নামাজের পরে যে কোনো মুনাজাতের মধ্যে আমরা বলি, এটা আল্লাহ পাকে শিক্ষা দিয়েছে আদম এবং হাওয়াকে, তোমরা যে ইজতিহাদে খতা করেছো, খতা ইজতিহাদি করেছো, মানে অনিচ্ছায় ভুল, ইচ্ছাকৃত ভুল না আদম আলাইহিস সালামের, এটা ইজতিহাদি খতাই বলা হয়, খতা ইজতিহাদি অনিচ্ছাকৃত ভুল।
এই ভুলের কারণে তোমরা তোমাদের রবের কাছে তোমরা দোয়া করো। এই দুইজন দোয়া করেছে, রব্বানা ক্বালা, স্বামী স্ত্রী দুইজনে বলেছে রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, এখন যদি আপনি আমাদেরকে মাফ না করে দেন, ওয়া তারহামনা, তার মানে শব্দ এরকম, ওয়া ইল্লাম তারহামনা, এখন যদি আপনি আমাদের প্রতি দয়া দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা চির ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সুম্মা তাবাহু, আদমকে আদমকে মনোনীত করলেন, ফাতাবা, তার প্রতি মনোযোগী হলেন, ও আলাইহি হাদা, তাকে সৎ পথে নিয়ে আসলেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হওয়ার পূর্বে মুফাসসিরিন কেরামগণ লেখেন, মা এবং হাওয়া চল্লিশ বছর যাবত এই খতায় ইজতিহাদি অনিচ্ছাকৃত ভুলের কারণে চল্লিশ বছর যাবত চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া ক্রন্দন করেছেন, কান্নাকাটি করেছেন। পরিশেষে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম এবং হাওয়ার দোয়াকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরাফার ময়দানে, হাজিরা হজ করতে যায়, আরাফার মাঠে অবস্থান করা একটা ফরজ, হজের তিনটা ফরজ, তার মধ্যে একটা আরাফার মাঠে অবস্থান করা। আরাফা শব্দের অর্থ পরিচিতি। আরাফাকে আরাফা কেন বলা হয়? দীর্ঘ চল্লিশটি বছর সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার পরে দিয়ে আবার আরাফার ময়দানে আদম হাওয়াকে একত্রিত আল্লাহ পাক করাই দিয়ে ওখানে আবার আল্লাহ পাক পরিচিত করে দিয়েছেন। এই জন্য আরাফার মাঠকে কি বলা হয়? আরাফা বলা হয়। কি হচ্ছে ঠিক না? আরাফার মাঠকে আরাফা বলা হয় এই জন্য। প্যারে হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কেন আদমকে সিজদা করার অর্ডার করলেন, আদেশ দিলেন, কারণটা কি? আমরা জানি সেজদা একমাত্র লাজেম আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য। যত প্রকারের ইবাদত আছে সমস্ত প্রকারের ইবাদতের মধ্য থেকে অন্যতম ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজের মধ্যে চারটা জিনিস, কিয়াম মানে দাঁড়ানো, বসা, রুকু এবং সেজদা। এই মোটামুটি চারটা বিষয় নিয়ে একটা পরিপূর্ণ ইবাদত। কিন্তু মানুষ তো স্বাভাবিকভাবে অনেক সময় দাঁড়িয়েও থাকে, অনেক সময় বসেও থাকে।
দাঁড়া এবং বসা ইবাদতের বাহিরে, অফিস আদালতে, মাঠে ঘাটে, রাস্তাঘাটে আমরা দাঁড়িয়েও থাকি, ক্লান্তি হলে বসেও পড়ি। কিন্তু রুকু এবং সেজদা এই দুইটি জিনিস বিশেষ ক্ষেত্রে নামাজের মধ্যে নিহিত। তা আল্লাহ এই ইবাদতটা আল্লাহ কেন ফেরেশতাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদেশ করলেন তোমরা আদমকে সেজদা করো? মনে প্রশ্ন জাগে কি জাগে না? অবশ্যই প্রশ্ন জাগে। আসলে আদমকে সেজদা করার উদ্দেশ্য না, ইবাদতের নিয়তে ছিল না। মুফাসসিরিনে কেরাম বলেছেন এটা সেজদায়ে তাজিমি। তাজিম শব্দের অর্থ সম্মান, সম্মান সূচক সেজদা ছিল, ইবাদতের নিয়তে না। ইবাদতের নিয়তে সেজদা একমাত্র হবে আল্লাহর জন্য। আমাদের শরীয়ত বাদ দিয়ে অন্যান্য শরীয়তের মধ্যে সেজদায়ে তাজিমি কি ছিল? বৈধ ছিল, জায়েজ ছিল। হুজুর দলিল কি? দলিল কি? দলিল কোরআন শরীফ। কোরআন শরীফের একটা চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা আছে সূরাতু ইউসুফ। সূরা ইউসুফ নামে আছে না একটা সূরা? একজন নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম। একটা সূরা আছে সূরা ইউসুফ। সূরা ইউসুফের মধ্যে আছে ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি, ইউসুফ বলতেছেন তার বাবাকে, ইয়া আবাতি, আমার বাবা, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। বাবা আমি দেখতেছি আহাদা আশারা কাওকাবান, এগারোটা নক্ষত্র, একটা চন্দ্র, একটা সূর্য আমাকে সেজদা করতেছে। এই দলিল সেজদায়ে তাজিমি অন্য অন্য শরীয়তে জায়েজ। ইউসুফ আলাইহিস সালামকে এগারোটা নক্ষত্র, একটা চন্দ্র, একটা সূর্য সেজদা করতেছে। মুফাসসিরিন কেরাম বলছেন এই সেজদাটা সেজদায়ে তাজিমি, ইবাদতের উদ্দেশ্যে সেজদা না। এগারোটা নক্ষত্র মানে ইউসুফ আলাইহিস সালাম সহ বারো ভাই। ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালামের দুইটা স্ত্রী ছিল। প্রথম স্ত্রী লাহিনা বিনতে লাইয়ান, লাইয়ানের কন্যা লাহিনা, এর গর্ভে ছিল দশ সন্তান। লাহিনা রাহিনা মারা যাওয়ার পরে তার ভাগিনী রাইয়ানকে বিবাহ করেছেন, তার গর্ভে দুইটি সন্তান, ইয়াকুব, ইউসুফ এবং বনিয়ামিন। ইউসুফ এবং বনিয়ামিন। ইউসুফ আলাইহিস সালাম বাদ দিয়ে এগারো জন।
একজন সহোদর ভাই বনিয়ামিন, আর বাকি দশজন বৈমাত্রেয় ভাই। এই এগারোটি ভাই আমাকে সেজদা করতেছে। চন্দ্র সূর্য বলতে বাবা এবং মা আমাকে সেজদা করতেছে। এখান থেকে দলিল হচ্ছে সেজদায়ে তাজিমি কি জায়েজ। তা আদমকে সেজদার যে আদেশ ছিল, এই আদেশটা ছিল সেজদায়ে তাজিমি, ইবাদতের উদ্দেশ্যে না, ইবাদতের উদ্দেশ্যে না। পেয়ারে হাজিরি, পেয়ারে হাজিরি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত যত মানবের আগমন ঘটবে সমস্ত মানবের প্রতি আল্লাহ পাকের আদেশ আর নিষেধ। আদেশ হচ্ছে ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী লোকদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা খোদাভীরু হও। তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমাদের আল্লাহর ইবাদত করো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষের আগমন ঘটবে সমস্ত মানুষের প্রতি আহ্বান আল্লাহ পাকের যে আল্লাহ পাকের ইবাদত করতে হবে, রবের হুকুমকে মানতে হবে। আমরা ইবাদত বলতে কি বুঝি? নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকু ইবাদত? নো, ইবাদত আল্লাহ পাকের সমস্ত আদেশকে আদেশ হিসাবে মানার নাম ইবাদত, আল্লাহ পাকের সমস্ত নিষেধকে নিষেধ হিসাবে মানার নাম কি? ইবাদত। এটার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুর নাম ইবাদত না, এই আনুষ্ঠানিকতার নাম ইবাদত না। আমার প্রতি আল্লাহ পাকের কখন কি আদেশ, কখন কি নিষেধ, আদেশকে আদেশ হিসাবে মানব, নিষেধকে নিষেধ হিসাবে মানব, এটার নাম কি? ইবাদত। এটার নাম ইবাদত। আল ইসলামু, মুসলমান সুদান ও গরদান নেহাদান বা তাআতে। ইসলাম মানে কি? মুসলমান হওয়া। ও গরদান নেহাদান, নিজের এই ঘাড়কে, এই গর্দানকে সারেন্ডার করা, নত করা, বা তাআতে, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে। এর নাম কি? মুসলমান। পেয়ারে হাজির, সংক্ষিপ্ত আকারে পরিচয় দিই। আসলে আমার বাসা সোনাপুকুর, রাবেয়া পার হয়ে সোনাপুকুর মাজাপাড়া বলা হয়। চাকলা যাওয়ার আগে টাইমিং ভিতরে একটা বড় মসজিদ আছে, ওই মসজিদের সামনেই আমার বাসা। আমাকে অনেকে চিনতে পারেন। আমি উনিশশো নব্বই সনে হেফজ শেষ করেছি, একানব্বই সনে রিভিশন করেছি। করার পরে আমি কওমি সিলেবাস অনুযায়ী দীর্ঘ দশটি বছর saidpur এবং ঢাকা এবং বরিশালে লেখাপড়া করেছি। দুই হাজার এক সনে দাওরায়ে হাদিস পাশ করেছি। অর্থাৎ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি একজন হাফেজে কোরআন। আমার তারাবি পড়ার বয়স তেত্রিশ বছর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি হাফেজ এবং দাওরায়ে হাদিস পাস। এখানে খবর পেয়েছি সংবাদ মাধ্যমে, আপনারা আমি গুনাহগারকে ডাক দিয়েছেন। আপনাদের সামনে কোরআন হাদিস থেকে আমার সামান্য যোগ্যতা অনুসারে কিছু দিক।